গ্রামের মধ্যে অবৈধ মদের ব্যবসা প্রতিবাদ করতে গিয়ে হুমকির মুখে পড়তে হলো মহিলাদের। ঘটনায় পুলিশের দ্বারস্থ হলেন দাঁতনের কতাই গ্রামের মহিলারা। ঘটনায় জানা গিয়েছে, বুধবার রাতে গ্রামের মধ্যে থাকা অবৈধ মদের দোকানে বিক্ষোভ দেখিয়েছিলেন বেশ কয়েকজন মহিলা। বিক্ষোভ দেখানোর পরেই হুমকির মুখে পড়তে হয় ওই কতাই গ্রামের মহিলাদের। তাদের অভিযোগ, গ্রামের মধ্যে দীর্ঘদিন ধরে চলত অবৈধ মদের ব্যবসা। মদের নেশায় আসক্ত হয়ে পড়েছিলেন গ্রামের ছোট থেকে বড় অনেকেই। প্রশাসনের অভিযোগের পরেও সুরাহা না মেলায় অবশেষে প্রতিবাদে নেমেছিলেন গ্রামের প্রমীলা বাহিনী। আর তারপরেই হুমকির মুখে পড়তে হয়েছে তাদের, এমনটাই অভিযোগ মহিলাদের। এদিন দাঁতন থানায় অবৈধ মদ ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন তারা। অভিযোগ পেয়ে তদন্তের আশ্বাস দিয়েছে পুলিশ প্রশাসন।
আমরা এসেছিলাম, আমাদের গ্রামে তিন চারটা মদের দোকান হয়েছে, যার জন্য আমরা কালকে আন্দোলন করেছিলাম। আন্দোলন করার পরে মদের দোকানিরা আমাদের বাড়ি বাড়ি গিয়ে বলছে, আমাদের বাড়ির মেয়ে বউকে টেনে নিয়ে বাইরের বস্তির থেকে লোক টেনে এনে রেপ করবে রাস্তায়, ঠিক আছে, রাস্তায় ফেলে রেপ করবে।
টাকা চুরি করেছো তোমরা।
তা আমরা নাকি মদের খোঁজ ইয়ে করতে গিয়ে টাকা চুরি করেছি। একটা চায়ের দোকানে 20,000 টাকা কি করে থাকে যদি মদের দোকান না হয় ওটা? আমাদের গ্রামে প্রশাসন থাকা সত্ত্বেও কিছু করা যাচ্ছে না। তার জন্য আমরা থানাতে অবজেকশন করতে এসেছি।
কোন গ্রাম এটা?
মাথায় গ্রাম।
কতদিন ধরে এইভাবে ব্যবসা চলছে?
ব্যবসাটা 3-4 মাস হয়ে গেল চলছে।
কারা করছে জানেন?
হ্যাঁ, জানি।
কি নাম বলুন?
তপন দে,
গোপাল চন্দ্র, মধুচন্দ্র।
গোপাল চন্দ্র, মধুসূদন চন্দ্র, চন্দ্র তো?
আজকে থানায় এসেছিলেন, কি বললো?
থানায় বললেন ওসি সাহেবের সাথে দেখা করতে। এখানে কমপ্লেন লিখানো হলে আপনার লিখে দিয়ে যেতেন পারেন। আমরা কবে কি ডিসিশান জানাবো সেটা বলতে পারছি না। আর এটার জন্য আলাদা ডিপার্টমেন্ট যেটা আছে ওনার সঙ্গে গিয়ে দরখাস্ত জমা করতে বললেন। আমরা ওনার কাছে যাচ্ছি, এখানে একটা কমপ্লেন ফেলে দিয়ে ওখানে যাচ্ছি, দেখি ওখানে উনি কি বলেন।
যে মদের দোকান, আমরা কালকে গিয়েছিলাম আন্দোলন করতে। তারা বলছে যে আজকে সকালে গিয়ে আমাদের বাড়ি দোকান থেকে 1000 টাকা, আর একজনকে বলছে 2000 টাকা, আর একজনকে বলছে 20,000 টাকা নিয়ে চলে এসেছে, নিয়ে এসেছে। তারপর তারা একদম গালাগালি করছে কি যে তোমাদের ঘরের 16 বছরের মেয়েকে নিয়ে আমরা ধর্ষণ করব। আর ইয়ে মুসলমান এনে আমি আমাদের তোরা তোমাদেরকে তুলে নিয়ে নির্যাতন করব।
কে কইছি তার নামটা কি?
আজকে কোথায় এসেছিলেন?
তপন দে।
আজকে কোথায় এসেছিলেন এখন?
আজকে থানায় এসেছি।
কি বলছে এখন?
এখানে এসেছি যে এটা কি করা যায়, আমরা প্রশাসন নিয়ে যাব। আমাদের তো গ্রামে দুটো প্রশাসন আছে, দুজন, সেই জন্য আমরা এসেছি যে এটা কি করে কি করা যাবে।
কি নাম আপনার?
চারুলতা পয়ড়া।
বাড়ি?
কোথায়?
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
700
70011401448।
448।
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।